আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে গ্যাব্রিয়েল বাতিস্তুতা মানেই গোলের ফুলঝুরি, যাকে ভালোবেসে সবাই বাতি গোল নামে ডাকে। আর্জেন্টিনার সেরা নাম্বার নাইনদের একজন হিসেবে ফুটবল ভক্তদের হৃদয়ে অমর হয়ে আছেন তিনি। উনিশশো একানব্বই সালের সাতাইশ মার্চ জাতীয় দলের হয়ে অভিষেক হয় বাতিস্তুতার। আকাশি সাদা জার্সিতে আটাত্তর ম্যাচে চুয়ান্ন গোল, যা দীর্ঘদিন ধরে আর্জেন্টিনার সর্বোচ্চ গোলদাতার রেকর্ড ছিল। বিশ্বকাপে বারো ম্যাচে দশ গোল করার পাশাপাশি দুইবার হ্যাটট্রিকের দুর্দান্ত কীর্তি গড়েছেন তিনি। উনিশশো চুরানব্বই সালে গ্রিসের বিপক্ষে এবং উনিশশো আটানব্বই সালে জ্যামাইকার বিপক্ষে বিশ্বকাপে দুইটি হ্যাটট্রিক করে ইতিহাসের পাতায় নাম লেখান। আর্জেন্টিনার হয়ে দুইটি কোপা আমেরিকা, একটি কনফেডারেশন কাপ এবং একটি ফিনালিসিমা জিতেছেন। ক্লাব ফুটবলেও তার দাপট ছিল চোখে পড়ার মতো। ফিওরেন্তিনার হয়ে একটি কোপা ইতালিয়া, একটি সুপার কোপা এবং এ এস রোমার হয়ে একটি স্কুদেত্তো, একটি সুপার কোপা জয় করেন। গ্যাব্রিয়েল বাতিস্তুতা ছিলেন একজন শক্তিশালী, ধ্বংসাত্মক ও শার্প শুটার। ডান পা বাঁ পা দুই দিক থেকেই সমান তালে গোল করতেন। তার দূরপাল্লার ভয়ঙ্কর শট এবং নিখুঁত ফিনিশিং তাকে বিশ্বের অন্যতম সেরা স্ট্রাইকারে পরিণত করেছিল। ম্যারাডোনার পর আর্জেন্টিনার ফুটবলকে এগিয়ে নেওয়ার অন্যতম নায়ক ছিলেন বাতিস্তুতা। আজও অনেক ফুটবল বিশেষজ্ঞ মনে করেন গ্যাব্রিয়েল বাতিস্তুতা আর্জেন্টিনার ইতিহাসের সর্বকালের সেরা নাম্বার নাইন।